হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় ড্রেসগুলোতে দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। অনেকে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারটা চুজ করেন, এই জন্য first of all white and black কালারটা আমি শুরু করলাম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ভালো লোন হচ্ছে Charizma লোন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকা। একদম প্রিমিয়াম অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে, অনেকে ল্যাভেন্ডার পার্পেলটা চেয়ে থাকেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একটা সুন্দর একটা ইউনিক ডিজাইন পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোনের এই ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।